বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর অর্গানিক কটন একটা ড্রেস নিয়ে এসেছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সত্যি কথা, এবার ঈদের একদম যদি আপনি গিফট হিসেবে চিন্তা করেন এই ড্রেসের, আসলে আপনি বলবেন যে না, এই ড্রেসটা বেস্ট, নিজের জন্য রাখতে পারেন এবং গিফটের জন্য রাখতে পারেন। আছে না যে আমাদেরকে প্রচুর গিফট করতে হয়, সেই হিসাবে কিন্তু খুবই খুবই সুন্দর একটা ড্রেস, একদম গোল্ডেন কালারের আছে, সুতা দিয়ে আছে কাজ করা, মাশাআল্লাহ ভীষণ জোস, আসলে না বললেই নয়, মারাত্মক রকমের সুন্দর এই ড্রেসটা। সো চলুন একটু পুরাটা ড্রেস দেখে নিই। এটা দেখার সাথে সাথে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, অর্ডারটা ডান করে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা এই ড্রেসটা পাবেন না। এটা হচ্ছে পিওর অর্গেন্ডিক কটনের মধ্যে করা আছে। ফ্রন্ট পোর্শনটা, ফ্রন্ট পোর্শনে যে কাজটা দেখবেন এটা কিন্তু একদম বাইরে থেকে আসে। দেখেন পুরোটা সুতা দিয়ে কাজ করা, আলহামদুলিল্লাহ এত সুন্দর যে কি বলবো, ভীষণ ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর, না বললেই নয়। হ্যাঁ দেখো পঞ্চাশ পর্যন্ত আপনি বডি করতে পারবেন এটা, টপ টু বটম মাশাআল্লাহ এত সুন্দর করে কাজ করা আছে, টপ টু বটম এরকম কাজ করা, top to bottom, top to bottom এরকম কাজ করা, একদম পেটানো সুতার কাজ। হ্যাঁ এবং গর্জিয়াস বলতে যা বোঝায়, বাট যে দামে আপনারা এটা পাবেন, আপনারা বলবেন আল্লাহ এই প্রাইসে এত সুন্দর ড্রেস আপু কিভাবে দিলেন। হ্যাঁ আপু, আমরা Stylon পেজেই দিব আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে। পুরাটা ড্রেসের মধ্যে দেখেন ডিজাইনটা নিচ থেকে উপর পর্যন্ত এই ডিজাইনটা চলে গেছে। হ্যাঁ এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু আড়ং স্টাইলের কিন্তু আছে ডিজাইন করা। ব্যাকপার্টটার কাপড় হবে এরকম, আর এটা হচ্ছে আপনার হাতাটা, হাতা কিন্তু আপনি অলমোস্ট একদম ফুল হাতার কাছাকাছি আপনি হাতে পেয়ে যাবেন। সাইড থেকে যে কাপড়টা বাঁচবে সেই কাপড় দিয়ে কী করবেন, সেই কাপড় দিয়ে কিন্তু আপনি হচ্ছে ইয়ের মধ্যে লাগাবেন। আর এটা হচ্ছে ভিতরের অংশটা, হ্যাঁ ভিতরের অংশ খুবই সুন্দর মাশাআল্লাহ, যে কি বলবো বলার কিছু নেই। অর্গেন্ডি কটন, যেটা এই ফ্রন্ট পোর্শনের কাজটা একদম বাইরে থেকে আসে, আবারও বলছি এটা বাইরে থেকে আসে। ব্যাক পোর্শনটা আমাদের বাংলাদেশে সেটিং করা হয়। আর এটার সাথে আমরা যে পাবো, যে ইয়া পাবো, ওড়না, ওড়না পাবো, সেটাও আপনাদেরকে হাতে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর তার আগে দেখাই দিচ্ছি প্যান্টের কাপড়। দেখো এই যে প্যান্ট, একদম সলিড প্যান্ট, আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ একদম খুবই গর্জিয়াস একটা ড্রেস, বাট প্রাইস খুবই রিজনেবল। এই যে নামাজি ওড়না, ওড়নাটা দেখেন, ওড়নাটা রেয়ন কটন, খুবই সফট, খুবই সফট একটা রেয়ন কটনের ওড়না আমরা কিন্তু হাতে পেয়ে যাব। হ্যাঁ অল ওভার ওড়নার মধ্যে সুন্দর করে কি করা আছে, সুতার কাজ করা আছে, দেখেছেন একদম খুবই সফট সুতার কাজ করা। এই যে দেখো ভীষণ রকমের জোস একটা ওড়না পেয়ে যাচ্ছি। যাদেরই ভালো লাগবে আমি বলবো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে দিবেন। মানে গিফটের জন্য সেরা একটা ড্রেস, নিজের জন্য সেরা একটা ড্রেস হবে কিন্তু। হ্যাঁ এই প্রাইসে আপনি এই ড্রেস আর মনে হয় না যে পাবেন, একমাত্র Stylon ছাড়া, ঠিক আছে। এক্সক্লুসিভ একটা ড্রেস কিন্তু পেতে চলেছেন। বডি পঞ্চাশ, লং পঁয়তাল্লিশ প্লাস, হাতা কিন্তু ফুল ফুল হাতার কাছাকাছি, এবং প্যান্ট যে কোনো ধরনের প্যান্ট বানাতে পারছেন। আজকে তাহলে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ভেরি সুন দেখা হচ্ছে অন্য কোনো ড্রেসের সাথে।